নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী ও স্কুলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের পক্ষ থেকে আয়োজিত হল ম্যারাথন খড়দহে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুরের বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের প্রতিষ্ঠা দিবস এবং নেতাজি সুভাষচন্দ্র বসু ও স্কুলের প্রতিষ্ঠাতা রেফারেন্ড জিবি প্রসাদ রাওয়ের জন্মবার্ষিকী উপলক্ষে খড়দহে আয়োজিত হল ম্যারাথন। মঙ্গলবার আয়োজিত এই ম্যারাথনে 150 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের অধ্যক্ষ এডি গোমস জানান,
আজকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন এবং আমাদের ফাউন্ডার ডক্টর জিবি প্রসাদ রাওর ও জন্মদিন। তো আমরা দুটো মিলেই এই আমাদের এই সৌভাগ্য যে আমরা দুটোই একসাথে পালন করতে পারছি। এবং এর মধ্যে বার্তা দিতে চাইছি যে আমাদের বাচ্চারাই আমাদের ফিউচার এবং এই থ্রু this education যে ব্রিঙ্গিং আপ লিডার্স, যে নতুন লিডার্স দেশের জন্য, এই through different activities, through good health, good body and mind and education, যে আমরা সুস্থ একটা দেশ তৈরি করতে পারবো। এই বার্তাটাই আর কি আমরা সবাইকে দিতে চাই।
নেতাজি সুভাষচন্দ্রের মতো একজন বরেণ্য দেশনায়ক, তার যে আদর্শ, নতুন প্রজন্মের যারা এখন ছাত্রছাত্রী, তাদের মধ্যে কি এই আপনাদের তরফ থেকে, মানে স্কুলের তরফ থেকে আলাদা কোনো শিক্ষা এখন দেওয়া উচিত আমাদের?
হ্যাঁ, নিশ্চয়ই। যে একটা যে দেশভক্ত ভক্তি, তারপরে যে একটা যে ডিসিপ্লিন, তারপরে নিজেকে যে বড় করে অন্যদেরকে দেখানো, ভিশন একটা রাখা, এগুলো একটা দেওয়া উচিত। এবং এরকম একটা লিডারশিপ আমাদের দরকার, এরকম অনেক লিডার আমাদের দরকার যে যারা নিষ্ঠাভাবে দেশের জন্য কাজ করে।
Request Principal sir to line up for that. Once again, for all participants for marathon, we will not take pace, we will not run with each other, we will only jog as long as she leads the marathon.
And this is instruction for Anuradha.
ये धूमिल अभी कहानी है, हमने तो उसकी नई कथा आजाद फौज से जानी है। आज 23 जनवरी 2024, आज से लगभग 128 साल पहले आज ही के दिन। Boys and girls, you all will be disqualified if you
2024, आज से लगभग 128 साल पहले आज ही के दिन एक बच्चे ने जन्म लिया, स्वतंत्रता सेनानी बना और
भारत के स्वतंत्रता आंदोलन में योगदान दिया, जिसे आज भी याद उद्देश्य के साथ की गई। उन्होंने सर्वप्रथम टीटागढ़ में
Boys and girls, we make an announcement. We say we will not cross before that. Okay, boys and girls, now start running.
আজ তার
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।